এসো নিতাই, এসো গো, এসো নিতাই, এসো গৌ, এসো নিতাই, এসো গো। আমার এসো দুটি ভাই গৌর নিতাই, আমার এসো দুটি ভাই গৌর নিতাই, এসো হে গৌর, এসো দুটি ভাই গৌর। ভজ আমার নিতাই ভজ,
নিতাই ভজলে গৌর পাবে, ভজ ভজ ভাই নিতাই ভজ।
তাই ভজলে গৌরী পাবে, ভজ আমার নিতাই ভজ।
দিব ভজই ভজলে গৌর পাবে, ভজ ভজ ভাই নিতাই ভজ।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ। জয় গুরু জয় জয় গুরু জয় গুরু জয় গুরু জয়। কত জয় দাও জয় দাও গুরুদেবের। আমার প্রেমময় গুরুদেবের জয় দাও জয় দাও। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু।
মালাটা কোথায়? মালাটা মালাটা কোথায়? মালাটা আরো দুটো আছে তো, কোথায় রেখেছো?
ওইটাতে দেবে না, আর একটা তুমি দেবে।
স্টেজে না, এখানে স্টেজে পড়ো। ওই বক্সটা কি ওই
জয় নিত্যলীলা প্রবিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস শ্রীমৎ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ গৌর কিশোর দাস বাবাজি মহারাজ কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ সচ্চিদানন্দ ভক্তি বিনোদ ঠাকুর কি জয়। জয় ওম বিষ্ণুপাদ পরমহংস শ্রী শ্রীমৎ বৈষ্ণব সার্বভৌম শ্রী জগন্নাথ দাস বাবাজি মহারাজ কি জয়। জয় শ্রী রূপানুগ গৌড়ীয় গুরুবর্গ কি জয়। জয় শ্রী নামাচার্য হরিদাস ঠাকুর কি জয়। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ ষড়গোস্বামী প্রভু কি জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ কি জয়। জয় শ্রী শ্রী রাধা গোবিন্দ দেব, শ্রী শ্রী রাধা মদন মোহন দেব, শ্রী শ্রী রাধা গোপীনাথ জিউ, রাধা শ্যামলাল রাধা বংশীবালা রাধা শ্যাম সুন্দর রাধা ব্রজ সুন্দর জিউ কি জয়। জয় শ্রীধাম বৃন্দাবন শ্রীধাম পুরুষোত্তম শ্রীধাম মায়াপুর কি জয়। জয় শ্রী শ্রী রাধা কৃষ্ণ গোপ গোপী গো গোবর্ধন বৃন্দাবন রাধা কুণ্ড শ্যাম কুণ্ড যমুনা জি কি জয়। জয় শ্রী গঙ্গা জি কি জয়। জয় শ্রী তুলসী দেবী কি জয়। জয় শ্রী ভক্তি দেবী কি জয়। জয় শ্রী নাম হট্ট কি জয়। জয় শ্রী সুরভি কুঞ্জ কি জয়। জয় সর্ববিঘ্ন বিনাশনকারী শ্রী নৃসিংহ দেব কি জয়। জয় হরি পিয়ারি ব্রজ দুলালি বৃষভানন্দিনী শ্রীমতী রাধা রানী কি জয়। জয় শ্রীমতী রাধা রানী অন্ন গ্রহণ পেরা গ্রহণ অশ্রুবর্ষণাদি দিব্য লীলা কি জয়। জয় নন্দনন্দন ব্রজনন্দন বৃন্দাবন বিহারী লাল শ্রী বনমালী জি কি জয়। জয় শ্রী বনমালীজির কলাভক্ষণ রামলীলার অন্তর্গত পুর গ্রাম নিবাসী সেবাপ্রাণ গুরুনিষ্ঠ ভক্ত শ্রীযুক্ত বিকাশ রায় ও তস্যা পত্নী হেনা রায়ের ভজন গৃহে ভাগবতী অনুষ্ঠান কি জয়। জয় লাড্ডু গোপাল কানু গোপাল রাধা গোপাল জি কি জয়। জয় প্রভুর মধুর দিব্য লীলা কি জয়। সমাগত ভক্ত সজ্জন বৃন্দ কি জয়। গৌর প্রেমানন্দে হরি হরি। প্রভু ভক্ত বৎসল, ভগবানের একটা বিশেষণ হলো ভক্ত বৎসল। তাই আমাদের পূর্বগুরু বিবিতান্দি সাধু শ্রীবংশীদাস বাবাজি মহারাজ বলে উঠতেন, ভক্ত বৎসল হরি, ভক্ত বৎসল হরি। ভক্তের এই অ্যাপ্রিসিয়েশন আছে, ভক্তের এই রিয়েলাইজেশন আছে, ভক্তের এই ফিলিংস আছে যে প্রভু ভক্ত বৎসল। তাই আজ ভরতপুর গ্রামে ভক্ত গৃহে আমাদের ভাগবতী অনুষ্ঠান। আমরা ভক্ত সঙ্গে প্রভুর কথা শুনব, মহাপ্রভু সাধু সঙ্গে ভাগবতী কথা তথা কৃষ্ণ কথা শ্রবণের কথা বললেন। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। এবং ভাগবত সঙ্গে বসে আমাদের ভাগবতী কথা শ্রবণ করা দরকার। আমরা যদি ভক্ত সঙ্গ লাভ করি তাহলে আমরা ভগবত রাজ্যের দিকে একটু একটু করে অগ্রসর হতে পারবো। কত ভাগ্যের কথা, প্রভুর ঘরে প্রভুর কথা আলোচনা। কত ভাগ্যের কথা, আমরা প্রভুজির হয়ে প্রভুর কথা শুনবার জন্য আগ্রহী হব। এর থেকে ভাগ্যের কথা আর কি আছে? তাই মহাপ্রভু তাদেরই ভাগ্যবান বললেন যাদের প্রভুর কথা শুনতে ভালো লাগে। ওই প্রদ্যুম্ন মিশ্রকে নীলাচল ধামে বললেন যে মিশ্র, তুই ভাগ্যবান। কেন তুমি ভাগ্যবান? না তোমার প্রভুর কথা শুনবার ইচ্ছা জেগেছে। প্রভুর কথা, কৃষ্ণ কথা কোথায় আছে? শ্রীমদ্ ভাগবতে। আমাদের এখানে থাকতে গেলে আমাদের জড়জাগতিক শোক, দুঃখ, ভয় আমাদের চলে আসে, শোকে মুহ্যমান হয়ে যায়। তো এটা যাবে কি করে? ভাগবতের কথা শুনতে হবে। এখন ভাগবতের কাছে বসে যদি ভাগবতী কথা আমরা শুনি, যে ফলটা পাবো সেটা পজিটিভ ফল। প্রভু কত আনন্দময়, প্রভু কত শান্তিময়, কত আনন্দময়, কত লীলাময়। আমরা যে প্রভুর ভজনা করব সেই প্রভু মহাপ্রভু বললেন তিনি কর্তম অকর্তম অন্যথা কর্তম সমর্থ। তিনি করতে পারেন, না করতে পারেন, যা ইচ্ছা তাই করতে পারেন। তিনি তো প্রভুজি, তিনি তো পরমেশ্বর বনমালী শ্রীকৃষ্ণজি। আমরা যদি প্রভুর কথা আলোচনা করি, আমরা প্রভুর ঘরে থাকবো। মহাপ্রভুর যে সূক্ষ্মাতি সূক্ষ্মতম বিচার, তাতে বললেন যে তোমরা কৃষ্ণের সংসার করো। সংসার করলো মানে পচে গেল না। Everyone, everybody have to form sansar. Devotee forms the sansar of Krishna. In Krishna sansar, all are established as a servant of Krishna. তাই জগদানন্দে প্রেম বিবর্তে বললেন, কৃষ্ণের সংসার করে ছাড়ি অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। আমরা প্রভুকে ভালোবাসবো। প্রভু প্রেম সবচেয়ে বড়, বড় সে বড়। যে প্রেমে অবদ্ধ ভগবান বদ্ধ হয়ে যান, অবশীভূত ভগবান বশীভূত হয়ে যান, সেই প্রেম কৃষ্ণ প্রেম গৌরহরি শ্রী চৈতন্য মহাপ্রভু, সেই প্রেম বাণী, সেই প্রেমের কথা জানাবার জন্য এসেছিলেন চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি। জানিয়েছিলেন তোমাদের প্রভু প্রভুর প্রতি তোমাদের প্রীতিযুক্ত হওয়া দরকার। তুমি যদি প্রভুর প্রভুতে যদি প্রীতিযুক্ত হও, তুমি যদি প্রভুর ভক্ত হও, তুমি তো প্রভুর সাড়া পাবে। তুমি যদি প্রভুর ভক্ত না হও, তুমি যদি অন্যের ভক্ত হও, প্রভুর সাড়া কি করে পাবে? তুমি অন্যের সাড়া পাবে। এই গীতাতে বলেন, মনমনা ভগবত ভক্ত মত যা মাং নমস্কুরু মা মে বৈশ্যসী সত্যম তে প্রতি জানে প্রিয় শিবে। তুমি আমার ভক্ত হবে। মনমনা ভব মদ ভক্ত ভব মদ যাজি। তুমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাধে হরে রাধে রাম রাম রাধা রাম রাম হরে রাধে হরে রাধে রাম রাম রাধা রাম রাম রাধা রমন প্রভু রাধা রমন গোপী রমন রাধা রমন রাধা রমন প্রভু রাধা রমন গোপী রমন রাধা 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 ভাবে বিভাবিত গৌর হরি, রাধা ভাবে বিভাবিত মহাপ্রভু, রাধা ভাবে গৌর হরি, রাধা ভাবে মহাপ্রভু বনমালী বনমালী মেরা প্রভুজি মেরা প্রভুজি বনমালী বনমালী মেরা প্রভুজি মেরা প্রভুজি। বনে বনে বৃন্দাবনে প্রভু আমার বিহার করেন। বনে বনে বৃন্দাবনে প্রভু আমার বিহার করেন। আমি যাই তো গোষ্ঠে যাই তো, আমি খাই তো মাখন খাই তো, আমি যাই তো গোষ্ঠে যাই তো, আমি খাই তো মাখন খাই তো। আমি মনি, আমি মনি, মা যশোমতীর নয়নের মনি। আমি মনি, আমি মনি, মা যশোমতীর নয়নের মনি। আমি তারা, আমি তারা, মা যশোমতীর নয়নের তারা। আমি তারা, আমি তারা, মা যশোমতীর নয়নের তারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। আনন্দং ব্রহ্ম আনন্দং ব্রহ্ম আনন্দং ব্রহ্ম আনন্দং ব্রহ্ম আনন্দং আনন্দং ব্রহ্ম আনন্দং ব্রহ্ম। তুমি আনন্দ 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 নব ঘন শ্যাম, আনন্দ নব ঘন শ্যাম, আনন্দ নব ঘন শ্যাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি হরি বল, রাধে বল রাধে বল রাধে বল রাধে রাধে বল, হরি বল হরি বল হরি হরি বল, রাধে বল।
বল হরি বল হরি হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল বল। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী জিউ কি জয়। জয় নিত্যলীলা প্রবিষ্ণু বিষ্ণুপাদ পরমহংস শ্রী।